আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে বৃহস্পতিবার দিন রাতের ভিডিও। আমি হচ্ছে বিরিয়ানি রান্না করব শুক্রবার দিন, যার কারণে হচ্ছে যেহেতু গরুর মাংস দিয়ে রান্না করব, গরুর মাংসটা সেদ্ধ হতে অনেকটা টাইম লেগে যায়। আর আমার শুক্রবার দিন একটু কাজও ছিল, যার কারণে হচ্ছে আমি আগের দিনই মশলা দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে রেখে দিয়েছিলাম। এখানে হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর যা যা প্রয়োজনীয় বিরিয়ানি রান্না করার জন্য এখানে সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর হচ্ছে শুক্রবার দিন আমি খুব চাপে গিয়েছে বলতে গেলে, শুক্রবার ভাবি একটু বন্ধের দিন, কিন্তু ওই দিনও খুব চাপেই কাটাতে হয়। তারপর আর রান্নার কোনো ক্লিপই নেওয়া হয়নি। পরের দিন সকালে আমরা বাহিরে বাজার করতে চলে গিয়েছিলাম, আমি আর আমার জামাই মিলে। তো ওইখানে হচ্ছে আমি বাহিরে নাস্তাটা করে নিচ্ছিলাম। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বের হয়েছিলাম, যার কারণে বাহিরে নাস্তা করেছি। আর এখানে দেখতেই পারছেন আমাদের খুব সুন্দর করে পরোটা, মাংসের ঝোল, আর আমার কেয়ারিং হাজব্যান্ড আমাকে এখানে সবজি, ডাল এগুলো সব একসাথে মিশিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে খাবার দেওয়ার আগের ফুটেজ। এখানে হচ্ছে আমাদের টেবিলটা দেখুন কত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে, একদম চকচক করছে। যতই এরকম হোক কিন্তু সুন্দর করে পরিষ্কার করেছে। আর বাহিরে আসলে আমার এই পরোটা খেতেই হবে। বাজার নিয়ে আসার পর আর রান্না বান্নার কোনো ভিডিওই নেওয়া হয়নি, কারণ আমি একদিকে বাজারগুলোকে গুছিয়েছি আর একদিকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করেছি। এই প্রথম বলতে গেলে আমি একা একা মাতব্বরি করে বিরিয়ানি রান্না করেছি, কিন্তু অতটাও কিন্তু খারাপ হয়নি, খুবই মজা হয়েছিল। আর আমাদের কাছে সবার কাছেই অনেক ভালো লেগেছিল, যার কারণে একটু বেশি করে রান্না করেছি যেন আমরা একটু রেখে রেখে খেতে পারি। আমার কাছে বিশেষ করে হচ্ছে রেখে খেতে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। সবার কাছে কেমন লাগলো আশা করি সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।